হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই কি করছেন বলেন না। এই হ্যাপি मैं हैप्पी नहीं हैप्पी হ্যাপি জিনিসটা শোনাবো। হচ্ছে আকাশেতে ছুড়ে থুতু নাকি নিজের গায়ে পড়ে, গোপন কথা কইলে কারো নিজের কাছে ফিরে নাকি নিজের সাথে বলল কথা। দুঃখ তুমি গেলে কেউ যে আমার আপন নয়, বুঝবে সময় হলে। কেউ যদি কড়া কথা বলে তোমার আপন ভেবে, যাচাই তুমি করে নিও, না হলে ভুগবে অনুতাপে। বুঝলে? এটা ভালো করে শুনবা বা শুনবেন। দুমুখ সাপের অভাব নেই আমার তোমার আশেপাশে, মিষ্টি মধু কথা ছেলে আর গাইবে তার জীবন শেষে, সুখ দুঃখে থাকতো সদা, সে ছিল তোমার আপনজন। রাইট, আপনজন ছিল, তাই আপনজন ছিল। এবার শোনো, অপবাদে কষ্ট পেয়ে মেরো ফেঁকে চেনা সহজ, মোহনা ফেঁকে চেনা সহজ, স্বভাব যেটাকে মিথ্যা বলা, তার থেকে অবদূরে থাকো। এবার শোনো, বিপদ পড়লে বুঝবে খেলা, নতুন কাউকে দেখলে সে কথা জাদু দিয়ে স্বপ্ন দেখায়। এই হলো ব্যাপার। এবার শোনো, মন ভাগ্য সংবাদ।
এবার তাই বলছিলাম, তার থেকে অবদূরে থাকো, বিপদে পড়লে বুঝবে ঠেলা। নতুন কাউকে দেখলে সে কথা জাদু দিয়ে স্বপ্ন দেখায়, সহ মানুষটি গিলে ফেলে মহাপুরুষের কথা। হা হা হা। এবার আকাশেতে ছুড়লে থুথু নাকি নিজে গায়ে পড়ে, গোপন কথা কইলে কাউ নিজে কাছে ফিরে নিজের সাথে বলবো কথা। দুঃখ তুমি গেলে, দুঃখ তুমি গেলে কেউ যে তোমার নয়, বুঝবে সময় হলে। কেউ যদি কথা, কেউ যদি কারো কথা বলে তোমার আপন ভেবে, যাচাই তুমি করে নিও, না হলে ভুগবে অনুতাপে। দুমুখ সাপে অভাব নেই আমার তোমার আশেপাশে, মিষ্টি মধু কথা ছেলে গাইবে তার ভোর শেষে, গাইবে তার জীবন শেষে। সুখ দুঃখে থাকো সদা, সে ছিল তোমার আপনজন। অপবাদে কষ্ট দিতে হারিয়ে যাবে সারা জীবন। মোহনা থেকে স্নেহ সহ স্বভাব যাদের মিথ্যা বলা, তা থেকে অবদূরে থাকো। বিপদে পড়লে বুঝবে ঠেলা ঠেলা, বিপদে পড়লে বুঝবে ঠেলা ঠেলা। নতুন কাউকে দেখলে সে কথা জাদু দিয়ে স্বপ্ন দেখায়। সহ মানুষটি গেলে ফেলে মহাপুরুষের কথা ছোঁয়া। হে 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 লা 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 লা।